এই যে ইসকন জঙ্গি সন্ত্রাসীরা বাংলাদেশে তৎপরতা শুরু করেছে, ইন্ডিয়াতে হাজার হাজার শত শত মসজিদ ধ্বংস করে দিচ্ছে, মুসলমানদের বাড়িঘর উচ্ছেদ করতেছে। তুমি মুসলমান হইয়া কেন ইন্ডিয়াকে প্রাধান্য দিলা? তুমি মুসলমান হইয়া কেন অমিত শাহর উপরে ভর করলা? তুমি মুসলমান হইয়া কেন মোদির আসার কারণ কেন্দ্র করে দশ বারো মুসলমান, পনেরো জন বিশ জন মুসলমানকে হত্যা করলা, এদেশের ওলামায়ে কেরামের বিরুদ্ধে গেলা? তুমি মুসলমান হইয়া এদেশের মানুষের প্রতি হ্যাঁ তুমি দরদ দয়াময় না হয়ে তুমি হিন্দুদের প্রতি, জঙ্গিদের প্রতি তুমি হয়েছ দয়াশীল, দয়াবান। আজকে এই সমস্ত হিন্দু সন্ত্রাসীরা তোমাকে ক্ষমতায় রাখতে পেরেছে? তারা তাকে ক্ষমতায় বসায় রাখতে পেরেছে? আমরা ছিলাম মুসলমান, এদেশের মুসলমানদের সঙ্গে যদি তোমার সখ্যতা থাকতো তাহলে মুসলমান তোমাকে মাথার উপরে রাখতো। কথা বলেন ঠিক কিনা? এ সমস্ত হিন্দুদের জঙ্গিদের উপর ভরসা করার কারণে আজকে সে বাংলাদেশ থেকে বিতাড়িত। একটা কথা আছে না, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। তোমাকে আমেরিকা জায়গা দেয়নি, তোমাকে ব্রিটেন জায়গা দেয়নি, তুমি সেই হিন্দু হইয়া হিন্দুর বাড়িতেই রয়ে গেলা, হিন্দু হইয়া হিন্দুর বাড়িতেই রয়ে গেলা। আজকে হিন্দু জঙ্গিদের সাথে তোমার কর্মীরা মাঠে নামে, ঘাটে আসে মুসলমানদেরকে হত্যা করার জন্য। গতকাল পত্রিকায় দেখলাম আওয়ামী লীগের কয়েকজনকে এই যে সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করার কারণে ধরা হয়েছে। কার সঙ্গে হয়ে তোমরা মাঠে নেমেছ? মনে রাখতে হবে, তোমরা যদি মুসলমানের মুসলমানিত্ব ধরে না রাখো, ইমানদারিত্ব ধরে না রাখো, তোমাদের দুনিয়াও ধ্বংস হবে, আখিরাতও শেষ হয়ে যাবে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বাংলাদেশে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর হামলা করা হয়, হিন্দু ইসকনের উগ্র সন্ত্রাসীরা হামলা করে। এখনো পর্যন্ত মুসলমানরা শান্তশিষ্ট, এখনো পর্যন্ত মুসলমানরা শান্তশিষ্ট। যদি প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা গ্রামে গঞ্জে শহরে, প্রত্যেকটা জায়গা থেকে মুসলমানরা জাগ্রত হয়, মুসলমানদেরকে যদি গরম করে দেওয়া হয়, মুসলমানদেরকে যদি এইরকমভাবে তাদের অবস্থানে পৌঁছে দেওয়া হয়, মুসলমানদেরকে বোঝানো হয় যে তোমাদের এখন পিঠ দেওয়ালে ঠেকে গেছে, এবার তোমরা তোমাদের তরবারি ব্যবহার করো, তোমরা এদেশের সংখ্যাগরিষ্ঠ, এখানে তোমরা থাকতে পারবা না ইনশাআল্লাহ। তোমরা এদেশে সংখ্যাগরিষ্ঠ, এদেশে বহু হিন্দু আছে যারা নিরহ, এদেশে বহু হিন্দু আছে যারা শান্তিপূর্ণভাবে থাকতে চায়, এই ইসকন সন্ত্রাসীদের সাথে থাকতে চায় না। কথা বলেন ঠিক কিনা? তো কোনো মুসলমান যদি মনে করে যে ইসকনের ঘাড়ে পাড়া পাড়া দিয়া আবার নতুন করে ক্ষমতায় আসব, হ্যাঁ এটা অসম্ভব।
স্বৈরাচারী আচরণ করার কারণে বিতাড়িত হয়েছ, দ্বিতীয়বার এখানে আসার স্বপ্ন দেখো না। এই মুহূর্তে যদি বাংলাদেশে আসো তাহলে এই দেশে তোমার কবর রচনা হবে ইনশা। তুমি যেদিকেই যাবে তোমাকে সেদিকেই ঝাড়ু পেটা করা হবে। তুমি এই দেশে বিশৃঙ্খলা করার জন্য আগে যা করেছো, এখন যা করতেছো, বাংলাদেশের মানুষ তোমাকে মাফ করবে না। তুমি এমন ব্যক্তি যে অপকর্ম করে তুমি তোমার বাপের সুনামকে ক্ষুণ্ণ করেছো, বাপের সুনামকে ধ্বংস করেছো। অতএব এই সমস্ত অপকর্ম করে কখনো তুমি ফেরত আসতে পারবা না। মনে রাখতে হবে, যেই ব্যক্তি যার সাথে সাদৃশ্য রাখে আল্লাহ রব্বুল আলামিন তাকে তার সাথেই রেখে দেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আপাবর মুসল্লি ভাইয়েরা, আপনাদেরকে বলছি, আপনি যদি আজকে আপনার সামান্য ক্ষমতার কারণে হিন্দুদেরকে প্রশ্রয় দেন, এরা আপনাকে ব্রিটিশের মতো লাথি মারবে, এরা আপনাকে ব্রিটিশের মতো লাথি মারবে, এরা আপনাদেরকে পায়ের স্যান্ডেল তুলে তারপর পিটাবে, তারপর বলবে যে স্যান্ডেল খুলে খুলে হাঁটো, তোমরা নিম্নজাত। কিন্তু ইসলামের ভিতরে নিম্নজাত নাই। ইসলামে একজন ঝাড়ুদার, আমি দেখেছি মক্কায় বড় মসজিদ, মসজিদে ঝাড়ু দেয় নামাজ পড়াইতেছে, পিছনে বড় আমির নামাজ পড়তেছে, এর নাম হলো ইসলাম। আল্লাহু আকবার বলেন না? তো কেউ যদি তাদের ঘাড়ে পাড়া দিয়ে মনে করে যে আমার স্বার্থ সিদ্ধি হাসিল করব, তাহলে এটা মীর জাফরের মতো হবে। মীর জাফর যেমন ইংরেজদের ঘাড়ে পা দিয়ে ক্ষমতা নেওয়ার চেষ্টা করেছিল, শেষ পর্যন্ত ইংরেজ তাকে হত্যা করেছিল। মীর জাফররা কখনো অতীতকালে সফল হয়নি, এখনও সফল হচ্ছে না, ভবিষ্যতেও সফল হবে না। দুই নম্বর পয়েন্ট, একান্ত বিশেষ প্রয়োজন ছাড়া অমুসলিম রাষ্ট্রে সফর না করা। দরকার নাই, আপনি কি সাধ্যে যাবেন, কি জন্য যাবেন, আপনার প্রয়োজন নাই, ওখানে যাওয়ার দরকার নাই। কারণ ওখানকার পরিবেশ যদি আপনার ইমানকে ধ্বংস করে দেয়, তাহলে আপনার এই লাইফ ধ্বংস, আফটার লাইফ ধ্বংস। তিন নম্বর, মুসলিমদের বিরুদ্ধে কাফেরদেরকে সাহায্য সহযোগিতা না করা, যেটা আমাদের বর্তমান লেডি ফেরাউন ইন্ডিয়ায় বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই যে লেডি ফেরাউন বসে বসে এই কাজগুলো করতেছে, এটা আসলে তার জন্য ভালো হবে না। দেখবেন ইতিহাস সাক্ষী, বাংলাদেশ সাক্ষী, সারা বিশ্ব সাক্ষী, এই সমস্ত মীরজাফরেরা তাদের মিত্রদের মাধ্যমেই ধ্বংস হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পরে ভালো কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা অন্যায় কাজে, সীমালঙ্ঘনপূর্ণ কাজে সহযোগিতা করো না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন কঠিন পরিণাম দানকারী। আল্লাহ যদি কাউকে কঠিন পরিণাম দেওয়ার ইচ্ছা করেন, তারে আস্তে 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 গুছাইয়া নিয়া সেই যে জিনিসকে মহাব্বত করত, যেই জিনিস দিয়া চাল দিত, যেই জিনিস দিয়া ষড়যন্ত্র করত, তাকে আল্লাহ তাআলা সেই জিনিস দিয়েই ধ্বংস করেন। দেখেন নাই রাজাকার রাজাকার সারা জিন্দিগি জপছে, রাজাকার দিয়েই শেষ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কত কিছু করলো, শেষ হয়ে গেল, কত কিছু করলো। সারাটা বাংলাদেশের কত মানুষ কত তেল মারলো, কত মানুষ কত তেল মারলো। আমি জমাতে কোরআন হাদিস থেকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করেছি। আমাকে কত ধরনের কত হুমকি দেওয়া হয়েছে, কত নেতার কাছে কত ফাতি নেতা যায় বিচার দিছে, এ কত ফাতি হাঁস আজকে অসহায় বাড়িতে থাকে, হ্যাঁ, মানুষের হাত পা ধরে ধরে বাড়িতে থাকে। তো জালেম যারা হয় তাদের পরিস্থিতি এমন হয়, এরা কখনো শান্তি পায় না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে কি বলেছেন? আপনাকে মনে রাখতে হবে আপনি একজন মুসলমান। বলেন আমরা কে? জোরে বলেন আমরা কে? মুসলমান। এই একটা মুসলমান রাষ্ট্র, রাষ্ট্রপ্রধান মুসলমানদেরকে না নিয়া সবসময় হিন্দু ইসকনদের সব সময় প্রাধান্য দিয়ে রেখেছে। রাষ্ট্রীয় বড় বড় পদে তাদেরকে বসাইছে, রাষ্ট্রীয় বড় বড় পদে এই বনজ কুমারদের মতো বসাইছে, বসায়া বসায়া মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারপরে নিজে ক্ষমতায় থেকেছে। কি হয়েছে আজকে? আল্লাহ তাআলা কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা ওয়াদ্দু মা আনিত্তুম কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুখফি সুদুরুহুম আকবার কদ বায়্যানা লাকুমুল আয়াতি ইন কুনতুম তাকিলুন। হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা তাদেরকে তোমাদের অন্তরঙ্গ বন্ধু বানায় না, কারণ এই সমস্ত হিন্দুরা, এই সমস্ত মুশরিকরা চায় তোমরা কষ্টে থাকো, এটা তাদের চেহারায় ফুটে ওঠে। ওমা তুখফি সুদুরহুম আকবার, তাদের দিলের ভিতরে যেটা রয়েছে বড় জঘন্য। আল্লাহ বলতেছেন আমি তোমাদের কাছে এগুলো বর্ণনা করে দিলাম বিশদভাবে, তোমরা এগুলো বুঝে শুনে চলবে।
তুমি মুসলমান হইয়া কেন ইন্ডিয়াকে প্রাধান্য দিলা? তুমি মুসলমান হইয়া কেন অমিত শাহর উপরে ভর করলা? তুমি মুসলমান হইয়া কেন মোদির আসার কারণ কেন্দ্র করে দশ বারো মুসলমান, পনেরো জন বিশ জন মুসলমানকে হত্যা করলা, এদেশের ওলামায়ে কেরামের বিরুদ্ধে গেলা? তুমি মুসলমান হইয়া এদেশের মানুষের প্রতি হ্যাঁ তুমি দরদ দয়াময় না হয়ে তুমি হিন্দুদের প্রতি, জঙ্গিদের প্রতি তুমি হয়েছ দয়াশীল, দয়াবান। আজকে এই সমস্ত হিন্দু সন্ত্রাসীরা তোমাকে ক্ষমতায় রাখতে পেরেছে? তারা তাকে ক্ষমতায় বসায় রাখতে পেরেছে? আমরা ছিলাম মুসলমান, এদেশের মুসলমানদের সঙ্গে যদি তোমার সখ্যতা থাকতো তাহলে মুসলমান তোমাকে মাথার উপরে রাখতো। কথা বলেন ঠিক কিনা? এ সমস্ত হিন্দুদের জঙ্গিদের উপর ভরসা করার কারণে আজকে সে বাংলাদেশ থেকে বিতাড়িত। একটা কথা আছে না, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। তোমাকে আমেরিকা জায়গা দেয়নি, তোমাকে ব্রিটেন জায়গা দেয়নি, তুমি সেই হিন্দু হইয়া হিন্দুর বাড়িতেই রয়ে গেলা, হিন্দু হইয়া হিন্দুর বাড়িতেই রয়ে গেলা। আজকে হিন্দু জঙ্গিদের সাথে তোমার কর্মীরা মাঠে নামে, ঘাটে আসে মুসলমানদেরকে হত্যা করার জন্য। গতকাল পত্রিকায় দেখলাম আওয়ামী লীগের কয়েকজনকে এই যে সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করার কারণে ধরা হয়েছে। কার সঙ্গে হয়ে তোমরা মাঠে নেমেছ? মনে রাখতে হবে, তোমরা যদি মুসলমানের মুসলমানিত্ব ধরে না রাখো, ইমানদারিত্ব ধরে না রাখো, তোমাদের দুনিয়াও ধ্বংস হবে, আখিরাতও শেষ হয়ে যাবে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, মুসলমানদেরকে স্মরণ রাখতে হবে, মুসলমান তোমাদেরকে আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়েছেন, হা আনতুম হাউলা তুহিব্বুনাহুম ওয়ালা ইউহিব্বুনাকুম ওয়া তুমিনুনা বিল কিতাবি কুল্লিহি ওয়া ইযা লাকুকুম ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ আদ্দু আলাইকুমুল আনামিলা মিনাল গায়জ। তোমরা কি মনে করো তারা তোমাদের ভালোবাসে? ওয়া তুমিনুনা বিল কিতাবি কুল্লি, অথচ তাদের যে কিতাবগুলো একসময় কিতাব ছিল এটা তোমরা বিশ্বাস করো। তাওরাত যে আল্লাহর কিতাব ছিল এটা আমরা বিশ্বাস করি কি করি না? ইনজিল যে কিতাব ছিল বিশ্বাস করি কি করি না? করি। কিন্তু এখন কোরআন আসার কারণে ওইগুলোর হতে হয়ে গেছে। ইসলাম যেহেতু পূর্ণাঙ্গ হয়ে গেছে, বাস ইসলাম পরিপূর্ণ দিন, পূর্ণাঙ্গ দিন, এটার উপর চলতে হবে। আমরা বিশ্বাস করি তোমরা একসময় কিতাবের উপর ছিলা। আমাদের এই হৃদ্যতা, বন্ধুত্বতা, এটাকে সুযোগ নিয়ে তারা তোমাদেরকে ভালোবাসে না, তোমরা ভালোবাসতে পারো। আল্লাহ বলেন তোমরা তাদেরকে ভালোবাসো, তাদেরকে ছাড় দিয়ে দাও। যদি মুসলমানরা আজকে ছাড় না দিত, তারা তো বলেছিল যে চার লক্ষ কর্মীকে হত্যা করবে। কয় লক্ষ কর্মী হত্যা হয়েছে? কয় লক্ষ কর্মী?
তো আকীদা বিশ্বাস নিজের সেন্স ঠিক ছিল না, পাগল হয়ে গেছিল। এগুলো পাগল, খালি পাগল হয়েছে, পাগলের সাথে ছাগলও হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো তোমরা তাদেরকে ভালোবাসো ঠিক, তারা তোমাদেরকে ভালোবাসে না। কে বলেছেন? কে বলেছেন? আমাকে বলতে হবে কে বলেছেন? আল্লাহ বলেছেন, ওয়াইদা লাকুকুম ক্বালু আমান্না, যখন তোমরা তাদের সাথে সাক্ষাৎ করো তখন বলে আমরা ঈমান আনছি। ওয়াইদা খালাউ আদ্দু আলাইকুমুল আনামিলা মিনাল গায়ব, যখন নির্জনে যায় তখন আঙ্গুল কামড়ায়, রাগে গুসায়, কখন তোমাদেরকে হত্যা করবে, কখন তোমাদেরকে মারবে। শুনুন আল্লাহ কি বলতেছেন, ইনতামসাসকুম হাসানাতুন তাসুহুম, তোমাদেরকে যদি কোনো মঙ্গল স্পর্শ করে এই সমস্ত খারাপ মানুষেরা, তারা মনে করে যে আহা কি হয়ে গেল, তারা একটা কল্যাণের অধিকারী হয়ে গেল, মনে মনে তারা খুব দুঃখিত হয়, ব্যথিত হয়। আর যখন তোমরা কোনো বিপদে আক্রান্ত হও তখন তারা খুব আনন্দিত হয়। ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম শাইআ। মুসলমান যদি ইসলামের আদর্শের উপরে থাকেন, ইমানের আদর্শের উপরে থাকেন, তাহলে আপনাদেরকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না। কাজেই খুব খেয়াল রাখতে হবে, আল্লাহ তাআলা আপনাদেরকে আহ্বান করেছেন, যে আহ্বান করেছেন সে আহ্বানের মধ্যে সীমাবদ্ধ থাকেন, এর বাইরে যায় না। আল্লাহ যে মাতবরি করেছেন, আল্লাহর মাতবরির উপর মাতবরি করতে যায় না, কথাবার্তা বলতে যায় না। অনেক সময় তো দলের কারণে এমন সব কিছু কথা বলেন যে কথা বলার কারণে আপনার দিন যায়, দুনিয়া যায়, দল তো যায়। দলে আপনারে কি দেয়? সিটারি, বাটপারি, সান্দা ইত্যাদি করার যেই পয়সা আছে, হারাম পয়সা, এই পয়সা আপনারে কয়টা দেয়? বড় জোর পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দুই লাখ, এক কোটি টাকা পান। এই টাকা আপনার দুনিয়াতে সামাল হবে না। আপনার একটা রূপ হয়েছে, এই রূপই আপনি সামলাইতে পারবেন না। আজকে যারা এই কোটি কোটি টাকা আত্মসাৎ করে দেশে আসে, এই কোটি কোটি টাকা আত্মসাৎ করে আরেক চান্দাবাজকে চান্দা দিতেছে না? কথা বলেন, কথা বলেন। আগে তারা চান্দাবাজি করছে, এখন নতুন চান্দাবাজরা আইছে। কথা বলেন ঠিক কিনা? এই চান্দাবাজদেরকে আগের চান্দাবাজরা চান্দা দিয়ে দেশে থাকতেছে। কথা ঠিক কিনা? তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে আমাদের সামনে যে ভয়াবহ পরিস্থিতি আসতেছে, সেটা আপনারা কিভাবে সামাল দিবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইয়াহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাও না, তারা পরস্পরে বন্ধু। তোমরা যাদেরকে অভিভাবক বানাইবা, তোমরা যদি হিন্দুদেরকে অভিভাবক বানাও, তোমরা যদি আমেরিকার অভিভাবক বানাও, খ্রিস্টানদের অভিভাবক বানাও, তোমরা যদি ব্রিটেনকে অভিভাবক বানাও, তোমরা যদি ইহুদিদেরকে অভিভাবক বানাও, তাহলে তোমরাও ইহুদি, তোমরাও খ্রিস্টান, তোমরাও হিন্দু।
আমার অভিভাবক হিন্দু হবে কেন? আমার অভিভাবক আমেরিকার সেই খ্রিস্টানরা হবে কেন? ট্রাম্প হবে কেন? আমার অভিভাবক ইহুদি সেই প্রেসিডেন্ট হবে কেন? আমার অভিভাবক হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সমস্ত জঙ্গিপনা আগ্রাসন ঠেকাতে আপনাকে আমাকে যে সমস্ত পন্থা অবলম্বন করতে হবে, এর মধ্যে একটা হলো ইজতানিবু আদা আল্লাহি ফি ঈদিহিম, আল্লাহর শত্রুদের সেই সমস্ত পূজা অর্চনা অনুষ্ঠান যেগুলো রয়েছে, নাইরুজ, হ্যাঁ মেহেরজান, যে সমস্ত অনুষ্ঠান রয়েছে এগুলোকে পরিত্যাগ করো। খ্রিস্টানদের বড়দিন পরিত্যাগ করো, হিন্দুদের হ্যাঁ এই সমস্ত যত পূজা দিবস আছে এগুলো পরিত্যাগ করো। আর মুসলমানরা এদের ক্ষমতার জন্য দৌড়ায়া দৌড়ায়া শুভেচ্ছা বিনিময় করতে যায়। বাহ, যার দুঃখ বেদনায় বিশ্বনবী ব্যথায় চৌচির হয়ে যান, আর আমাদের মুসলিম কমিউনিটির মুসলিম সমাজের মুসলিম নেতারা তাদেরকে শুভেচ্ছা জানাইতে যায়। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের অবস্থা এমন, মনে হয় যেন তিনি মরে যাবেন, আর আমরা খুশিতে বাক বাকুম হয়ে নেতৃত্ব নিতে যাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলু আলা হাউলাইল মুআযযাবিন, এই সমস্ত নিকৃষ্ট এই সমস্ত নিকৃষ্ট মানুষদের অনুষ্ঠানে তোমরা যাইবা না। যদি যাও তাহলে ক্রন্দন করতে করতে ওই জায়গা পার হও, যদি কান্দা না আসে যাইও না। পক্ষ অবলম্বন করা তো দূরের কথা, এরপরে শুভেচ্ছা অবলম্বন দূরের দূরের কথা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিধর্মীদের কোনো উৎসবে বিজয়ে আনন্দিত না হওয়া। আজকে আমেরিকা যদি বলে জঙ্গি, তাহলে আমরা মুসলমানরাও বলি জঙ্গি। এই কথা বলেন ঠিক কিনা? আমেরিকা যাকে জঙ্গি বলে আমরাও তাদেরকে জঙ্গি বলি। আফগানিস্তান তালেবানরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। ইদানিংকার ঘটনা বলি, লক্ষ লক্ষ টাকা ফালাইয়া যায়, একটা লোক ওই টাকার দিকে নজর দেয় না। একটা মহিলা রাস্তা দিয়ে হাঁটা যায়, তার মাথা থেকে পা পর্যন্ত ঢাকা, তার দিকে কেউ তাকায় না, সম্মান করে, কেউ কারো অধিকার নষ্ট করে না। মাত্র আমেরিকার আগ্রাসন থেকে মুক্তি হয়েছে, এখন বাংলাদেশ থেকেও বেশি উন্নত হওয়ার পথে। হ্যাঁ, ইসলাম এমন একটা ধর্ম যে ধর্ম প্রত্যেকটা মানুষের অধিকার পাই টু পাই আদায় করে, একটা কানা পয়সা নষ্ট বা ধ্বংস করার অধিকার ইসলাম কাউকে দেয় না। আমাদের আশেপাশে যে নেতা খেতা দেখতেছেন না, দেখবেন পোস্টারের মধ্যে বিএনপির যে নেতাগুলো এখন দেখা যায়, বুঝাই যায় এগুলো ষোলো বছর ধরে না খায় রয়েছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, দেখবেন চেহারার মধ্যে স্পষ্ট ভাষে। তা আমরা কার দিকে কার উপর ভর করে আছি? কেউ দাদা বানায় আমেরিকারে, কেউ দাদা বানায় হিন্দুস্তান ভারতকে, কেউ দাদা বানায় ইসরায়েলকে। এই সমস্ত দাদা নানা আপনাকে আমাকে মুক্তি দিবে না যতক্ষণ পর্যন্ত এদেশের মুসলমান ইসলামের উপর প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত মুসলমান কখনো সন্ত্রাস জঙ্গিবাদ দূর করতে পারবে না।
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, যদি শান্তি প্রতিষ্ঠা করতেই হয় তাহলে ইসলামের পথে আসো। যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় তাহলে রাসূলুল্লাহকে নেতা বানাও। আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা বানাই। এই যে ইসকন জঙ্গি সন্ত্রাসীরা বাংলাদেশে তৎপরতা শুরু করেছে, ইন্ডিয়াতে হাজার হাজার শত শত মসজিদ ধ্বংস করে দিচ্ছে, মুসলমানদের বাড়িঘর উচ্ছেদ করতেছে বাংলাদেশ থেকে। আমরা চাই রাষ্ট্রীয়ভাবে তাদের এই অপতৎপরতার জবাব দেওয়া হোক। কথা বলেন ঠিক কিনা? আমরা বলি ডক্টর ইউনূস সাহেব, আপনি বাংলাদেশের মুসলমানদের পক্ষে এবং ভারতের সংখ্যালঘু মুসলমানদের পক্ষে কথা বলেন এবং ইন্ডিয়া ভারতকে জবাব দেন, তাদেরকে জিজ্ঞেস করেন আপনারা আমাদের বাংলাদেশের হিন্দু সম্পর্কে জিজ্ঞেস করেন, আমরা আপনাদের দেশের মুসলমানদের সম্পর্কে জিজ্ঞেস করতে চাই। কথা ঠিক কিনা? আমাদের দেশে হিন্দুরা কি অশান্তিতে আছে? এখনো পর্যন্ত হিন্দুস্তানের মুসলমানরা চুপই আছে। খুব ভালোভাবে খেয়াল করুন, আপনাকে আমাকে প্রস্তুতি নিতে হবে। আল্লাহর নির্দেশ, বলেন কার নির্দেশ? আল্লাহ বলেছেন আ'ইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী শক্তি অর্জন করো, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী শক্তি অর্জন করো। তোমাদের এই শক্তির ভয়ে তোমাদের শত্রু আল্লাহর শত্রুরা পালিয়ে যাবে। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, এইভাবে ঘোষণা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহ মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম। আপনারা জানেন গাজওয়ায়ে হিন্দ এটা অবশ্যই সংগঠিত হবে, অতীতে হয়েছে, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতে হবে। এটা বিশাল একটা সময়ের ব্যাপার। ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত ব্রাহ্মণ্যবাদীদের সাথে এই যুদ্ধ চলতেই থাকবে। এটা মুসলমানরা যদি না জানে, কাফেররা ঠিকই জানে, ব্রাহ্মণরা ঠিকই জানে। তারা সেই অনুযায়ী তাদের ইসকন সংগঠনের তরফ থেকে বাংলাদেশে অস্ত্রের প্রশিক্ষণ দিচ্ছে। এটা গত কিছুদিন আগে আমরা পত্রিকা থেকে আপনাদের সামনে উদ্ধৃতি দিয়েছিলাম। এরপর ভারতে তারা অস্ত্রের প্রশিক্ষণ দিচ্ছে শুধু মুসলমানদেরকে দমন করার জন্য, মুসলমানদেরকে হত্যা করার জন্য। আমি আপনাদের বলতে চাই, এই যুদ্ধে মুসলমানরা জয়ী হবে, তবে মুসলমানদের দুই ভাগ শেষ হয়ে যাবে। কয় ভাগ?
দুই ভাগ শেষ হয়ে যাবে, বাকি এক ভাগ তাদের সাথে লড়াইয়ে জিতবে এবং তারা ইমাম মাহদির সাথে মিলিত হবে। এই কথা সত্য, সূর্য যেমন সত্য এই কথা সত্য, দিন যেমন সত্য এই কথা সত্য, আল্লাহর নবী যেমন সত্য। মুসলমান যদি রাসূলের সাথে জান্নাতে থাকতে চাও তাহলে গজওয়ায়ে হিন্দের জন্য, ব্রাহ্মণ্যবাদীদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার দরকার আছে না নাই? তাহলে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, শুধু মৌখিক নয়, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, সকল দিক থেকে আপনাকে আমাকে এইরকমভাবে প্রস্তুতি নেওয়ার পরিপূর্ণ প্রচেষ্টা সংগ্রাম করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সব জায়গায়, সমস্ত স্থানে, সমস্ত জায়গায়, সারা বিশ্বে ইসলামের উপর সুপ্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।